কবিতার শিরোনাম বৃষ্টি ভেজা। কবি প্রাক্তন বায়ুসেনা আধিকারিক ডক্টর মাননীয় সুশীলরঞ্জন বিশ্বাস মহোদয়। বর্ষাতি গায়ে দিয়ে ভোলা স্যার যায় ভিজে, স্কুলে দেরি হলে গেট হবে বন্ধ, জোর পায়ে চলে তাই ঝপ ঝপ শব্দ। দোকানের ছাউনিতে কত লোক দাঁড়িয়ে, খুরি ভরা চা হাতে এই দিকে তাকিয়ে। ট্যাক্সিটা ছুটে গেল জল ছিটা ছড়িয়ে, রাস্তার নালা দিয়ে জল যায় কত জোরে। মোটা পিসি দাঁড়িয়ে বটগাছ আশ্রয়, গড়ুম গড়ুম মেঘ কত জোরে গর্জায়। পুকুর খেলার মাঠ আর ধান ক্ষেত জলে ডুবে একাকার। আজমল শেখ। মাছ ধরে ফুটবল মাঠেতে হাঁটু জলে ঝাঁপাঝাঁপি, উৎসবে মাতে পাড়ার কচি কাঁচা ভুলে যায় মাকে। ঘরে গিয়ে কি যে হবে পরে সেটা ভাবা যাবে।